আজকে চলে আসলাম সেরা স্বাদের একটা চাল কুমড়োর রেসিপি নিয়ে, যে রেসিপিটা হাজারো রেসিপির মধ্যে একদম কিন্তু সেরা, একদম অন্যরকম। এই জন্য রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন অবশ্যই। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা করার জন্য চাল কুমড়োগুলোকে একদম পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি কিছু অড়হর ডাল। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘিয়ের মধ্যে আমি এখন অড়হর ডালগুলোকে দিয়ে দেব। আর অড়হর ডালটাকে আমি আগে থেকে কিন্তু ধুয়ে রেখেছিলাম। সেই অড়হর ডাল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে প্রায় 2 মিনিটের মতো অড়হর ডালগুলোকে ভেজে নেব। অড়হর ডাল ভাজা হয়ে গেলে তারপর অড়হর ডালগুলোকে আমি নামিয়ে নেব। সমস্ত ডাল নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে সাদা তেল আমি দিয়ে দেব, একটি শুকনো লঙ্কা ভেঙে দেব, তারপর একটি তেজপাতা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো এখানে রাঁধুনি। সমস্ত কিছু থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তারপর ধুয়ে রাখা চাল কুমড়োগুলোকে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত চাল কুমড়ো আমি দিয়ে দেব। সমস্ত ফোড়নের সঙ্গে চাল কুমড়োগুলোকে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অনবরত আমি এভাবেই নাড়তেই থাকব। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতে রেখে এই রান্নাটা কিন্তু প্রথম দিকে করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব 5টি কাঁচা লঙ্কা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ। হলুদটা খুবই অল্প পরিমাণে আমি দিয়ে দেব, কারণ চাল কুমড়ে বেশি হলুদ দিলে খেতে ভালো লাগে না। এবার আমি কিছুক্ষণ চাল কুমড়োগুলোকে লবণ হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার 2 থেকে 3 মিনিটের মতো চাল কুমড়োগুলোকে ভেজে নেব। 2-3 মিনিট হয়ে গেলে তারপর ভেজে রাখা অড়হর ডালগুলোকে আমি এখানে দিয়ে দেব। সমস্ত অড়হর ডাল আমি দিয়ে দিলাম। অড়হর ডালগুলোকে এবার চাল কুমড়োর সঙ্গে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। খুবই টেস্টি একটা রান্না। নিরামিষের দিনে যদি এরকম রান্না হয় আর কোনো কিছুই লাগবে না। যে পরিমাণে চাল কুমড়োর মধ্যে জল ছিল তাতে কিন্তু অড়হর ডালটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, প্রায় 50%-এরও বেশি। এবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট হয়ে গেলে ঢাকাটাকে তুলে নেব। এরই মধ্যে অড়হর ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত জল শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাল কুমড়োগুলোকে আরও 2-3 মিনিটের জন্য ভেজে নেব। 2-3 মিনিট এরকম ভাজতে ভাজতে কিন্তু আরও অনেকটা শুকিয়ে আসবে। তখন এখানে আমি দিয়ে দেব কিছু নারকেল। আর নারকেলটা কচি ছিল, সেটাকে আমি একটি চামচের সাহায্যে তুলে নিয়েছি। আপনারা চাইলে নারকেল কোড়া দিতে পারেন, তাতেও খুব ভালো লাগবে খেতে। আমার নারকেলটা যেহেতু কচি ছিল তাই আমি চামচ দিয়ে তুলে এটাকে আজকে রান্নায় ব্যবহার করলাম।
এবার নারকেল দেওয়ার পর চাল কুমড়োর সঙ্গে নারকেলগুলোকে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব দুধের সর। এখানে 5 চামচের মতো দুধের সর দিয়ে দেব। এই দুধের সর দেওয়ার পর এবার আমি আবারও কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে ঢাকাটাকে তুলে নেব। সুন্দরভাবে কিন্তু যে দুধের সর ও নারকেলের ফ্লেভার সেটা চাল কুমড়োর সঙ্গে মিশে গেছে। এবার কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্না কিন্তু আমার কমপ্লিট। এখানে আমি নামিয়ে নিয়েছি। আমার এই রান্না যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। এইরকম করে নিরামিষের দিনে বানিয়ে খাবেন, আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই কিন্তু সুন্দর খাওয়া হয়ে যাবে। এতটাই সুন্দর একটা টেস্টি পদ। Thank you.